Hello students, welcome to Satabdi Genius Sarovar. কেমন আছো সবাই? 3-4 দিনের গ্যাপ হয়ে গেছে, আমি বুঝতে পারছি তোমাদের ক্লাস আমি করাতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। তো আজকে আমি তোমাদের সাথে জিকের কিছু প্রশ্ন যেভাবে প্রত্যেকটা ক্লাসে আমি আলোচনা করি তো সেইভাবে আলোচনা করব, কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাই রিকোয়েস্ট করব যে স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখো, তোমাদের যে কোনো কম্পিটিটিভ এক্সামসের ক্ষেত্রে ভীষণভাবে এগুলো গুরুত্বপূর্ণ। ফার্স্ট কোশ্চেন কি বলেছে? পৃথিবীর প্রাচীনতম রাজধানী শহর কোনটি? অপশান দেখো কি কি রয়েছে। উত্তর হবে অপশান ডি, দামাস্কাস। পৃথিবীর প্রাচীনতম রাজধানী শহর কোনটি? না, উত্তর হচ্ছে দামাস্কাস। ঠিক আছে, option D is the right answer. চলো পরের প্রশ্ন যাব। 2 নম্বর, কোন নদীর নাম ঋগ্বেদ? ঋগ্বেদ হচ্ছে পৃথিবীর প্রাচীনতম গ্রন্থ, যেটা হচ্ছে ঋগ্বেদ। তো এই ঋগ্বেদে একবার পাওয়া যায়, মানে একবার উল্লেখ রয়েছে কোন নদীর নাম? দেখো অপশানে নদীগুলোর নাম দেওয়া রয়েছে, তো একবার উল্লেখ রয়েছে কোন নদীর নাম? সঠিক উত্তর হবে অপশান এ, গঙ্গা। গঙ্গা নদীর নাম ঋগ্বেদে একবার উল্লেখ করা রয়েছে বা একবার পাওয়া যায়। ঠিক আছে, নেক্সট প্রশ্ন 3 নম্বর কি বলেছে? সিআরপিএফ এর নতুন মহাপরিচালক হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? বা প্রশ্নে থাকলো যে সিআরপিএফ এর মহাপরিচালক হিসেবে সম্প্রতি কে নিযুক্ত হয়েছেন? একই প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান বি, ভিতুল কুমার। উনি কে ছিলেন? না, উনি ছিলেন উত্তরপ্রদেশের তোমার 1993 মানে 1993, ঠিক আছে, 1993 সালের ব্যাচের আইপিএস অফিসার ভিতুল কুমার, যিনি CRPF Central Reserve Police Force এর ভারপ্রাপ্ত মহাপরিচালক হিসেবে সম্প্রতি নিযুক্ত হয়েছেন। নেক্সট, 2023 সালে কবিতার জন্য গঙ্গাধর জাতীয় পুরস্কারে কে সম্মানিত হয়েছেন? বা প্রশ্নে থাকতে পারে যে 2023 সালের গঙ্গাধর জাতীয় পুরস্কার কে পেয়েছেন? একই প্রশ্ন। দেখো অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান সি, প্রতিভা সৎপতি। প্রতিভা সৎপতি কে ছিলেন? না, উনি হচ্ছেন একজন প্রখ্যাত ওড়িয়া কবি, ঠিক আছে, যিনি সম্বলপুর বিশ্ববিদ্যালয় কর্তৃক তার কবিতার জন্য 2023 সালে গঙ্গাধর জাতীয় পুরস্কার পেয়েছেন বা সম্মানিত হয়েছেন। ওনার বিশিষ্ট কাজ হচ্ছে তোমার শেষা জানহা, ঠিক আছে, ওই শেষা জানহা বিশিষ্ট কাজের জন্য উনি সুপরিচিতি লাভ করেছেন, প্রতিভা সৎপতি। পরের প্রশ্ন, সেন্ডর্নি বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? সেন্ডর্নি বন্যপ্রাণী অভয়ারণ্য, দেখো অপশান দেখো কি কি রয়েছে, রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে, তার মধ্যে কোন রাজ্যে রয়েছে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, কেরালা। কেরালার বলতে যদি আমি প্রপারলি অবস্থানটা বোঝাই তাহলে হবে পশ্চিমঘাটে কেরালার কোল্লামের কাছে অবস্থিত এই যে সেন্ডর্নি বন্যপ্রাণী অভয়ারণ্য, যেটা 172 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে, যেটা হচ্ছে একটা তোমার অগস্ত্যমালাই বায়োস্ফিয়ার রিজার্ভের অংশ। নেক্সট 6 নম্বর, 1290 থেকে 1320 পর্যন্ত, মানে 1290 সাল থেকে 1320 পর্যন্ত কোন রাজবংশ দিল্লিতে শাসন কার্য চালায়? কোন রাজবংশ? সঠিক উত্তর হবে অপশান বি, খলজি রাজবংশ। 1320 থেকে 1290 থেকে 1320 পর্যন্ত দিল্লিতে খলজি রাজবংশ শাসন কার্য চালায়। পরের প্রশ্ন, রুদ্রমা দেবী ভারতের কোন রাজবংশের রানী ছিলেন? রুদ্রমা দেবী। দেখো অপশান দেখো, রাজবংশর বিভিন্ন রাজবংশগুলোর নাম দেওয়া রয়েছে। তো রুদ্রমা দেবী কোন রাজবংশের রানী ছিলেন? উত্তর হবে অপশান বি, কাকাটিয়া। কাকাটিয়া রাজবংশের রানী ছিলেন রুদ্রমা দেবী। ঠিক আছে, অপশান বি। নেক্সট প্রশ্ন যাব, 8 নম্বর প্রশ্ন, পারমাণবিক আকার কোন ইউনিটে প্রকাশ করা হয়? পারমাণবিক আকার কোন ইউনিটে, মানে এককে, ঠিক আছে, পারমাণবিক আকারটাকে আমরা কোন ইউনিটে প্রকাশ করে থাকি? উত্তর হবে অপশান এ, ফার্মি। পারমাণবিক আকার ফার্মি ইউনিটে বা ফার্মি এককে প্রকাশ করা হয়। পারমাণবিক আকারটাকে বোঝানোর জন্য আমরা ফার্মি ইউনিট ব্যবহার করে থাকি। 9 নম্বর প্রশ্ন, টেলিভিশন কে আবিষ্কার করেছিলেন? টেলিভিশন, এটা খুব ইজি কমন প্রশ্ন, আমি জানি এটার উত্তর আশা করছি সবাই জানো। তো যারা যারা ভিডিওটা দেখছো তারা কমেন্ট করে বলো টেলিভিশন কে আবিষ্কার করেছিলেন? উত্তর হবে অপশান ডি, JL Baird, যিনি সর্বপ্রথম টেলিভিশন আবিষ্কার করেছিলেন, দূরদর্শন যেটাকে বলা হয়। নেক্সট, কোন শব্দের দ্বারা পর্যায় সারণীতে অনুভূমিক সারিগুলোকে বোঝানো হয়? পর্যায় সারণীতে যে অনুভূমিক সারিগুলো রয়েছে, তো আমরা পর্যায় সারণীর অনুভূমিক সারিগুলোকে আমরা অনুভূমিক সারি বলি না, আমরা একটা শব্দের মাধ্যমে ওগুলোকে ইন্ডিকেট করি। তো শব্দটা কি? সঠিক উত্তর হবে অপশান বি, কক্ষ। আমরা কি বলে থাকি যে পর্যায় সারণীর মৌলটি এত কক্ষে রয়েছে, তো কক্ষ বলতে অনুভূমিক সারি যে রয়েছে ওই অনুভূমিক সারিগুলোকে ইন্ডিকেট করছে, that means নির্দেশ করছে। চলো পরের প্রশ্ন যাব।